এই মুহূর্তে আরজি করের ঘটনা নিয়ে IMA তরফে 24 ঘন্টার বন্ধ ডাকা হয়েছে, কিন্তু এমার্জেন্সি পরিষেবা চালু রয়েছে। বিভিন্ন জায়গাতে একটা গুজব ছড়ানো হচ্ছে বা সোশ্যাল মিডিয়া মারফত যে খবর ছড়িয়ে যাচ্ছে তাতে একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে। IMA state president হিসেবে কি বার্তা দিতে চাইবেন?
বার্তাটা একদম পরিষ্কার। আরজিকরের মতন এত নামকরা হাসপাতালে কর্মরত অবস্থায় 36 ঘন্টা ডিউটি করার পর সেখানে অভয়া রাত্রের বেলায় বিশ্রাম নিচ্ছে, তখন তাকে ধর্ষণ করা হলো, তাকে খুন করা হলো। সারা ভারতবর্ষে এটা প্রতিবাদের ঝড় বয়ে যাচ্ছে। এখানে আমরা আজকে কর্মবিরতি পালন করছি সকাল 6টা থেকে আগামীকাল 6টা পর্যন্ত। সমস্ত ডাক্তাররা একত্রিত হয়েছে। শুধু ডাক্তার না, ডাক্তারের সঙ্গে ছাত্র, কবি, সাহিত্যিক, সাধারণ জনগণ, তারাও আপনারা জানেন গত পরশু রাত্রে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছিল। শুধু এখানে না, সারা বিশ্বের সমস্ত বড় বড় শহরে, সমস্ত জায়গায়, এমনকি বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, সেখানেও ডাক্তার আমাদের সকলের সাথে একত্রিত হয়ে আমাদের এই আন্দোলনের সঙ্গে তারা সহমর্মিতা প্রকাশ করেছেন। সুতরাং এখানে কোনো বিভ্রান্তির জায়গা নেই। আমরা যদি আমাদের নিজেদের আত্মরক্ষার জন্য আন্দোলনে না নামতে পারি, তাহলে কে নামবে? একজন চিকিৎসক, একজন মহিলা চিকিৎসক তার বিশ্রাম নিচ্ছে, তখন তারপরে পাশবিক আক্রমণ হলো। এখানে আর চুপ করে থাকার জায়গা আছে কিনা? সেখানে আমাদের তো গর্জে উঠতেই হবে। এবং একটু সাধারণ মানুষের কষ্ট হচ্ছে, আমরা জানি যে সাধারণ পরিষেবা যেগুলো আমরা ব্যাহত করেছি কর্মবিরতি পালন করতে যেয়ে, কিন্তু ক্যাজুয়ালিটি বন্ধ করিনি, আমরা এমার্জেন্সি বন্ধ করিনি। সেখানে আমরা কিন্তু যারা রোগী আসছে তাদেরকে আমরা পরিষেবা চালু রেখেছি, কারণ সেই দায়িত্ব আমাদেরই। আমরাই সেই সব রোগীদের ব্যবস্থা আমরা গ্রহণ করছি। শুধু সাধারণ মানুষের একটু কষ্ট হচ্ছে, তবুও তাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েই বলছি যে আমাদের পাশে আপনারাও আসুন। আমরা যদি নির্ভয়ে আমাদের পেশা পালন করতে, দায়িত্ব পালন না করতে পারি, তাহলে রোগীর চিকিৎসা করব কি করে? যদি পেছনে ভয় থাকে যে আমি যে কোনো সময় খুন হতে পারি, যে কোনো সময় আমার প্রতি আক্রমণ হতে পারে, তো সেখানে আমাদেরকে রুখে দাঁড়াতেই হবে।
দিন কয়েক আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি সভা থেকে বলেছেন যে আমি ডাক্তারদের কাছে অনুরোধ করছি, প্রয়োজনে আমি তাদের পা ধরছি যে আপনারা চিকিৎসা পরিষেবা দিন। এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমাদের পরিষ্কার কথা, সে রাজ্য সরকার হোক আর কেন্দ্রীয় সরকার হোক, আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। সেই দাবি কি? দ্রুত দোষী ব্যক্তিদের অ্যারেস্ট করতে হবে, চিহ্নিত করতে হবে এবং আইনের ব্যবস্থায় তাদেরকে আনতে হবে। আমরা খুশি যে প্রধান বিচারপতি সিবিআইয়ের হাতে ইয়ে তুলে দিয়েছে, ইনভেস্টিগেশনটা তুলে দিয়েছেন এবং সেটা তারা দ্রুত ব্যবস্থা নিয়েছে, একজন অ্যারেস্ট হয়েছে এবং আরও যারা যারা সন্দেহভাজন তার মধ্যে শুনলাম প্রায় 20-25 জনের উপরে তারা তদন্ত নজর রেখেছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে। আমরা আশা করছি, কিন্তু যতক্ষণ দাবি আদায় না হবে, আমরা সন্তুষ্টিতে না পৌঁছাবো, ততক্ষণ আন্দোলন থামবে না।
আমি এটা শেষ প্রশ্ন করব, আরজিকরের ঘটনা এরকম নৃশংস ঘটনা জানিয়ে তোলপাড় হচ্ছে, কিন্তু চিকিৎসকদের ওপর আক্রমণ তো হামেশাই হয়ে থাকে, কখনো রোগীর পরিবার, কখনো বা দল, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা আক্রমণ করেন, সেক্ষেত্রে কি বার্তা দিতে চাইবেন?
বার্তা একটাই, আইনের কঠোর প্রয়োগ, যে আইন রয়েছে সেই সঙ্গে আমরা আবার রাষ্ট্রপতির কাছে, কেন্দ্রীয় সরকারের কাছে আমরা দাবি জানিয়েছি, সারা ভারতের ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সমস্ত চিকিৎসকেরা, যে আরও কঠোর আইন তৈরি করা হোক, যাতে ডাক্তারের উপর নার্সিংহোমে, হাসপাতালে, প্রাইভেট চেম্বারে হামলা হলে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আইনের ফাঁক গলিয়ে জামিন পেয়ে তারপর আবার ডাক্তারকে হুমকি দেবে, সেটার যাতে সুযোগ না হয়। এমন আইন করা হোক যাতে কঠোরভাবে প্রয়োগ করলে কঠোরভাবে প্রয়োগ করা হোক, এবং এমন আইন হোক যাতে দুষ্কৃতীরা তারা নিজেরা অন্তত ভয়ে বিভ্রান্ত থাকে যে না, আমরা নিস্তার পাবো না।
আপনারা শুনলেন যে আমরা রয়েছি এই মুহূর্তে IMA এর এখানে, যেখানে স্টেট প্রেসিডেন্ট তপন কুমার বিশ্বাস তিনি যেটা বললেন যে যতক্ষণ না পর্যন্ত দোষীরা সাজা পাচ্ছেন ততক্ষণ তারা সন্তুষ্ট হবেন না এবং এই আন্দোলন চলবে। সহেলি চক্রবর্তীর সঙ্গে অঙ্কিত মুখার্জি, কৌশিক সেনগুপ্তর রিপোর্ট, নজরে বাংলা, এগিয়ে বাংলা।